এটা আমার বাবাই দেওয়া ব্যাগ, তোর কি হইছে? এটা আমার বাবাই দিছিল ব্যাগটা, আমার ব্যাগ এটা। তোর না না?
তুমি যাইবা?
হ্যাঁ, যাবো।
হ্যাঁ? এই মামা, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে কি? এখন নতুন নাটক শুরু করে দিছো নাকি? হ্যাঁ, এগুলা কি? আর এই ব্যাগটার মধ্যে তুমি বসে রয়েছো? হ্যাঁ,
আমি যামু।
কই যাবে?
আমি যামু কইছি যখন, আমি যামু।
না না, এগুলা নতুন নমুনা কি শুরু করে দিছো তুমি? হ্যাঁ, এগুলো কি নমুনা শুরু করছো?
তুমি সরো কইছি এখান থেকে, তুমি সরো। তোমার থেকে একটা কিচ্ছু কইলেই হইছে, একটা কিচ্ছু সাধারণ পাই না। সাধারণ সাধারণ জিনিসগুলো লইয়া তুমি এত কিছু করতে থাকো আমার লগে, সবসময় ঝগড়াঝাটি, আর আমার ভালো লাগে না।
না না, কি হয়েছেটা কি? ওখানে আবার নতুন নমুনা শুরু করে দিছো যে তুমি। আর এটা ব্যাগটার মধ্যে বয়ে দিছো, ব্যাগটার মধ্যে কি আছে?
যাই আছে।
হ্যাঁ?
আমি যামুই আজকে ঘরে, আমি মার ঘরে যামুই আজকে।
আমি তো বুঝতেছি না।
তোমার বুঝতে লাগবো না, তোমার বুঝতে লাগবো না, তুমি অনেক বুঝছো, তুমি অনেক বুঝছো, আর আমার বুঝতে লাগবো না।
তুমি যেটা কও ওইটাই আমি আইনা দিই, যেটা কও ওইটাই আইনা দিই, তাও তোমার পোষায় না। হ্যাঁ?
পুষায় না।
হ্যাঁ?
পুষায় না।
কেন?
পুষাইবো না।
কি হয়েছে রে কি? প্রবলেমটা কোন জায়গা?
তুমি জানো না কি হইছে?
কি হয়েছে রে কি?
তোমার কি নতুন করে কইতে লাগবো কি হইছে?
আচরিত কথা।
আচরিত কথা, খালি আচরিত কথা।
তোমার বেশি হয়ে যেতেছে কিন্তু, আমি যা দেখতাছি।
দেখতে থাকো তুমি।
মাথার উপরে উঠে যেতেছো।
তো নামাই দো না মাথার উপর থেকে, নামাই দো নিচে। আমি তোমার কইনি না মাথার উপরে উঠাইতে? আমি কইছি মাথার উপরে আমারে উঠায় দো? কেন উঠাইছো মাথার উপরে?
কিছু কই না বইলে মানে অতিরিক্ত হয়ে গেছো তুমি। হ্যাঁ, কিছু কই না বইলে তুমি মানে যা তা করবা।
কও না, কও না, তোমার কি খুশি কও, যা খুশি কও, বস আমারে যাইতে দো।
তুমি ব্যাগের মধ্যে কি আছে?
আমি এখানে যাই আছে।
দেখি ব্যাগের মধ্যে।
না।
ওঠো, ওঠো।
আর তুমি এখানে রঙ্গ করবে না কিন্তু, কয়ে দিছি। মাইরা মুইরা তারপরে তো আমি বাইরে যাবো কিন্তু, কয়ে দিছি। মাইরা সাইডে তারপরে বাইরে যাবো কিন্তু, বাইরে মতো আমি ঠিক, এটা আমি কইলাম তোমার আজকে। আমার মাথাটা গরম করো না, এমনি গরম হয়ে গেছে, আর গরম করো না কিন্তু।
তুই গিয়া দেখ, খালি গিয়া দেখ, তোর পাও দুটা ভাঙুম আমি আজকে। কইলাম তো, আমি পাও দুটা ভাঙুম, চলো।
তুই গায়ে হাত লাগায় কথা কইবি না কিন্তু। যদি গায়ে হাত একটা টুক লাগে, তোরা আমি দেখিস কিরকমটা করে পিটাই আমি, কই দিছি।
একদম মানে
তুই আমার লগে কথাই কবি না।
তুমি এই ব্যাগের মধ্যে বসে রইছো কেন? ব্যাগের মধ্যে বসে রইছো কেন?
তুই আমার ব্যাগ লইয়া টানাটানি করতেছিস কেন?
হুম?
আমার ব্যাগ লইয়া টানাটানি করস কেন? ব্যাগের থেকে কাপড় বাই করস কেন? হ্যাঁ, আমি ব্যাগ লইয়া যাবো আমার ইচ্ছা, তুই আমার ব্যাগ লইয়া টানাটানি করস কেন?
না না, তোমার নমুনা দিন দিন নমুনাগুলো বাড়তাছে নাকি? আমি যা দেখতাছি দিন দিন নমুনাগুলো বাড়তেই আছে, বাড়তেই আছে তোমার। সমস্যাটা কি লিয়ে হয়েছে সমস্যাটা? হ্যাঁ, আমার বুঝাও তো, হঠাৎ করে তোমার যে এরকম রূপ হয়ে গেল গা।
হঠাৎ?
হ্যাঁ।
হঠাৎ? হ্যাঁ, ঘরের মধ্যে সব কামগুলি একলা একলা আমি করি। তোমারে কতবার কইলাম এইগুলি করো, তুমি করলা না। তার মাঝখানে কইলাম আমি, তুমি দুনিয়ার টাইম টেবুল মেনটেন, হ্যানটেন হ্যানতেন মেনটেন এগুলি শুনাইলা। তোমার আমি কইলাম চলো একটু টাউনে যাই, তুমি গেছিলা?
ও, ওখানে বুঝছি তোমার যেন আমি
এই, বুঝছো? তুই নাটকের কথা কবি না কিন্তু, ওখানে বুঝছো? তোরে তখন থেকে আমি কইতাছি তুই শুনোস নাই।
ওখানে বুঝলাম, তোমার যেন কইলাম টাইম টেবল মেনটেন করে রাখো, সব কিছু ইয়ে বজায় রাখো, ওই লিগে তোমার রাগ। তুমি দুপুরবেলা ভাতও খাও নাই কেন? ভাত খাও নাই? হ্যাঁ, এই ভাত খাও নাই কেন?
যেটা কথা আছে কইতে পারুম না, কইলে না তোর মতো মানুষের কাছে এগুলা কথা কোয়ারে কোন
না না, দুপুরবেলা ভাতটা খাস নাই কেন?
শালা উঠলে হলে কিন্তু একদম ঘুষা মারুম কিন্তু একদম।
না, না।
দাঁত মুখ ভেঙ্গা দিমু, দাঁত মুখ ভেঙ্গা দিমু, আমি কইছি দাঁত মুখ ভেঙ্গা দিমু।
দুপুরে ভাতটা খাস নাই কেন? ভাতটা খাস নাই কেন? আর ওখানে এখানে নাটক দেখাইতেছো, এখানে বই ব্যাগের মধ্যে বইয়ে দিছো।
খামু না ভাত।
হ্যাঁ?
তুই নিলি না কেলেগা আমারে?
তোমার সময়গুলো এত উল্টা পাল্টা কেন সময়?
তুই আমার নিলি না কেন টাউনে? তুই আমার নিলি না কেন টাউনে?
আমার ইচ্ছা হয় নাই, ঠান্ডার মধ্যে আমার যাইতে ইচ্ছা নাই।
আমারও ইচ্ছা হয় নাই ভাত খেতে, আমিও খামু না ভাত।
টাউন যাওয়া হলে তোমার ভাতের কি কথা আছে? ভাত না খেয়ে এখানে নমুনা করতে এসো, নমুনা করতে এসো, চলো। নমুনা করতে এসো।
তোরে আমি, এই তেরিকা, এই তেরিকা, হ্যাঁ? জঘন্য, জঘন্য, জঘন্য একটা কোত্থেকে জানি আইছে, আমার কপালটার মধ্যে জুটছে।
উঠো তো, উঠো, ওই ব্যাগের থেকে উঠো।
না, আমি উঠুম না, আমি আজকে এখানেই থাকুম, এখানেই বয়ে থাকুম।
এই ব্যাগের থেকে উঠো।
না।
কেন?
আমি এখানেই বয়ে থাকুম আজকে। তোর কি অসুবিধা হইছে? তোর কি অসুবিধা হইছে আমি এখানে বয়ে দিছি তো? তোর কোনো অসুবিধা হইতাছে? তোর চুলকাইতেছে? না তোর ইয়েতে গিয়ে আমি বসি? কুত্তা, জঘন্য কুত্তা একটা।
এই, মুখ সামলে কথা কর, শালা।
তুই আমার বহুত মারতাছিস রে। হ্যাঁ, তোরে কইছি না আমি, কইছি না, কইছি না। হ্যাঁ,
তুই উঠ, ব্যাগের থেকে উঠ। তোরে আমি ব্যাগের থেকে উঠে দিতেছি।
কইছি না, কইছি না আমি, তোরে কইছি না, হ্যাঁ, কইছি না আমি।
আবার ব্যাগে বইয়ে দিছো?
আমি এখানে বই থাকবো। আমি এখানে বই থাকবো। তোর কি ক্ষতিটা করছি আমি? এখানে বই রইছি আমি ব্যাগের মধ্যে। এটা আমার বাবাই দেওয়া ব্যাগ। তোর কি হইছে? এটা আমার বাবাই দিছিল ব্যাগটা। আমার ব্যাগ এটা। তোর না না?
তুমি যাইবা?
হ্যাঁ, যাবো।
হ্যাঁ?
হ্যাঁ।
ভাতটা খাইয়া যাও।
সর এখান থেকে কইছি না, সর। কইছি না এখান থেকে সর। চামার, চামারের চামার, শরীর ভালো লাগতেছে না কিন্তু, মাথা খুব ব্যথা করতেছে। বেশি করবি তো দেখবি।
এই, তোমার কথা বেশি একদম এগুলা থাপড়া, চালা, এগুলা অ্যাক্টিং বাজি ছাড়, হ্যাঁ, অ্যাক্টিং বাজি ছাড়, চালা, হেট, চালা, ছাড়, ছাড়, হ্যাঁ, হ্যাঁ, চালা।
তোরে আমি এরকম কইরা, এরকম কইরা।